নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে
টুকিটাকি সবাই
সবাইকে স্বাগত। আজকে আমার সঙ্গে রয়েছে বেবি।
বেবি
বেবির নাম কি?
বেবি পিউ বেবি
পিহু বেবি। হ্যাঁ, পিহু বেবি। আজকে মাম্মি বানাবে মাছ।
মাছ
তাই মাছটা সবার প্রথমে আমি ম্যারিনেট করে নিচ্ছি।
ম্যানিট
প্রথমে আমি হলুদ দিয়ে দিলাম।
হলুদ।
হলুদ দিয়ে দিলাম। তারপরে আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো, অল্প লঙ্কার গুঁড়ো, বেশি দেবো না, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো, অল্প সর্ষের তেল।
সরষের তেল,
আর আমি লবণ দিয়ে দেবো।
লবণ,
এই যে লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি 10-15 মিনিট মাছটাকে ম্যারিনেট করে রেখে দেবো।
লবণ দিয়ে দিলাম। ম্যারিনেট।
ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে আমি মাছটা ভাজবো। এখন ভালো করে মাছটাকে এপিট ওপিট করে ভালো করে মিশিয়ে নিতে হবে, নালে নুন হলুদ ঢুকবে না।
থুবে না।
মাছে ভালো করে নুন হলুদ মাখাতে হবে।
ভিডিও
আমার পিহু আজকে আমার সঙ্গে এখানে হাজির আগে থেকেই। মাম্মি ভিডিও করবে আর পিহু বলবার জন্য রেডি যে টুকিটাকি রান্নাঘরে সবাইকে স্বাগত, এইটা বলার জন্য আমার পিহু আজকে রেডি।
সবাইকে স্বাগত।
আর পিহুর ফিশ আমি আগেই বানিয়ে নিয়েছি। পিহুর ফিশ তো লঙ্কা দিয়ে হবে না, তাই পিহুর ফিশটা আমি আগে বানিয়ে রেখে দিয়েছি। ছোট্ট পিহুর ফিশ।
তো পিউ ये পিউ
পিহু তো লঙ্কা গুঁড়ো খায় না, বেশি মশলা খায় না, ওই জন্য পিহুর ফিশটা আলাদা বানিয়েছি। এখানে 7 পিস মাছ আছে। দেখুন, ভালো করে এপিট ওপিট করে ভালো করে মিশিয়ে নেবেন। এরকম করে লাগিয়ে নিলে মাছটাতে পুরো মশলাটাও লাগবে আর জিনিসটা ভেতরেও যাবে। ব্যাস, এখন আমি যতক্ষণ কড়াইটা বসাবো, তেল গরম হবে, ততক্ষণ এই মাছটা ম্যারিনেট হয়ে যাবে। এখন আমি একটা পেস্ট বানিয়ে নেব। সবার প্রথমে আমি এখানে সর্ষেটা ভিজিয়ে দেবো।
সর্ষে আমি 1 চামচ আর একটুখানি, কারণ অনেকটাই মাছ, 1 চামচ আর একটু নিলাম সর্ষে। আমি একটু লবণ দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো, অল্প লবণ দিয়ে আমি ভিজিয়ে রাখবো সর্ষেটাকে। সর্ষেটাও ভিজে যাবে। এই যে কুসুম কুসুম গরম জলে আমি ভিজিয়ে রাখলাম সর্ষেটা। এখন এখানে আরেকটা মশলা হবে, সেটা হলো হলুদ। হলুদ আধা চামচ, লঙ্কার গুঁড়ো আর দেবো না, আমি রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করব, তাই লঙ্কার গুঁড়ো দেবো না। আর কাশ্মীরি মির্চি 1 চামচ দিলাম, বাস। এটাকেও আমি একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখি। এই মশলাটাকেও আমি একটু গুলে রেখে দিই, তাহলে আমার রান্না করতে সুবিধা হবে। সব মশলাগুলো রেডি থাকলে চট করে রান্নাটা হয়ে যায়। আর একটা হলো তিল, এইটাও আমি পেস্ট করে রেখে দেবো। এখানে আমি সাদা তিল নিয়েছি, এখানে মানে 2 চামচ আর আধা চামচ, মানে 2.5 চামচ আমি তিল নিলাম। তিলের সঙ্গে আমি কাঁচা লঙ্কা দেবো, তিলের সঙ্গে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আমি তিলটা পেস্ট করে একটা মশলা বানিয়ে নেব। এর মধ্যে আমি আরও একটু এই যে ধনে পাতার ডান্ডাগুলো দিয়ে দেবো কুচিয়ে এরকম করে। আর তার সঙ্গে দুটো টমেটো, এই যে ছোটো ছোটো দুটো টমেটো দেবো, দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। ছোটো ছোটো, বেশি বড় টমেটো নয়, ছোটোই টমেটো, তাই দুটো দিলাম। মিডিয়াম হলে একটাই দিতাম। দুটো টমেটো দিলাম, দিয়ে আমি এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
3 3 3 3 3.
একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মাছগুলো ম্যারিনেট হয়ে গেছে, আমি কড়াইয়ে তেলটা গরম বসিয়ে, দেখুন তেল গরম হয়ে গেছে, পুরো সর্ষের তেল গরম হয়ে গেছে। এখন আমি <clears throat> মাছগুলো দিয়ে দেবো। আমি রান্নাটা সর্ষের তেলেই করব, ফ্লেমটা মিডিয়ামে রেখে করব।
মাছগুলো বড় বড় পিস, তাই বেশি এখানে দেওয়া যাবে না, দিতে গেলে আবার উল্টাতে গেলে ভেঙে যাবে, তাই তিনটে তিনটে করেই ভাজবো আমি। দেখুন মাছগুলো পুরো সব ভেজে রেখে দিয়েছি, একটু কড়া করেই ভেজেছি, আপনাদের দেখা এই যে কড়া করে ভেজেছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। আর আমি তেল দেবো না, এই তেলের মধ্যে আমি রান্নাটা করব। আমি অল্প একটু পাঁচ ফোড়ন, কালো জিরে দিয়ে দেবো, হাফ চামচ মতো কালো জিরে দিলাম। এরপরে আমি একটা মিডিয়াম সাইজের ছোটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এখানে আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা এখন দিয়ে দেবো তেলের মধ্যে, দিয়ে গ্যাসের ফ্লেমটা জোর করে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপর আমি মশলাগুলো দেবো। 1-2 মিনিটেই ভাজা হয়ে যাবে। আমার চ্যানেল যারা নতুনরা আমার চ্যানেলটি, আমার ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন অনেক বেশি করে, আর অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করলে আমার ভালো লাগে যে চলো সবাই আমার ভিডিওটা দেখছে, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে। তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তারপরে নোটিফিকেশান আসবে, অল নোটিফিকেশানটা প্রেস করবেন, তাহলে সব কটি ভিডিও, ডেলি যে ভিডিও, সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি এই যে হলুদ আর লঙ্কার গুঁড়ো যেটা গুলে রেখেছিলাম এটা দিয়ে দিলাম। এখন আমি আবারও একটুখানি 1-2 মিনিটের জন্য নেড়ে নেবো, মশলার কাঁচা গন্ধটা কেটে গেলে তারপর আমি এক এক করে আবার দিয়ে দেবো। এখন আমি লবণ দিয়ে দেবো। আপনারা আপনাদের আন্দাজ মতো লবণ দেবেন, কারণ সর্ষেতেও লবণ দেওয়া, মাছেও লবণ দিয়ে ভেজেছি। যে যেমন ঝোল করবেন বা গ্রেভি রাখবেন সেমনি অনুযায়ী লবণ দেবেন। আমি এখানে আধা চামচ মতো লবণ দিয়ে দিলাম, আর লবণ দেবো না। দেখুন পুরো তেল বেরিয়ে গেছে। এখন আমি এখানে এই যে সর্ষে ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম।
দেখুন এটা থেকেও তেল বেরিয়ে এসেছে। এখন আমি এই যে পেস্টটা বানিয়ে রেখেছি, এটা দিয়ে দেবো।
Mami.
দেখুন এটা থেকে পুরো তেল বেরিয়ে এসেছে, কালারটাও সুন্দর এসেছে। দেখুন একদম দারুণ সুন্দর তেল ছেড়েছে। এখন আমি দু চামচ মতো দই আমি গুলে রেখেছি, 2 চামচ দই ভালো করে ফেটিয়ে রেখেছি, এটাকে দিয়ে দিলাম। আর একটু এই বাটির মধ্যে একটু জল দিয়ে জলটা দেবো, দইয়ের জলটা। আর গ্যাসের স্টিম সবসময় কম রাখবেন দই দেওয়ার সময়, নাহলে দইটা ফেটে যাওয়ার চান্স থাকে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। 1-2 মিনিট আমি কম স্টিমে একটু নাড়াচাড়া করে নেব, তারপর আমি ফাইনালি জল দিয়ে দেবো। যতটা যে যেমন ঝোল খাবেন সে সেমনি জল দেবেন। দেখুন পুরো তেল ছেড়ে গেছে মশলা থেকে। এখন আমি এই মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দেবো। এই যে মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিলাম, আর গ্যাসের স্টিমটা জোর করে দিলাম। দেখুন সুন্দর একটা কালারটা এসেছে। আর একটু জল লাগবে, কারণ মাছটা ফুটবে তো, ফোটার পরে মাছের ভেতরে মশলাটা ঢুকবে, তাই আর একটু জল দিয়ে দেবো।
Granny.
আমি একটু ঝোলটা রাখবো, ঝোলটা ভাতে মেখে খেতে খুব ভালো লাগে। এবার ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো। এখন আমি দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ফুটে যাক, তারপর একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। একটা একটা করে মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেবো। আমি এখানে 7 পিস মাছ রান্না করেছি। আমরা এটা একটু ঝোলই রাখবো, মানে একদম যে পুরো শুকনা শুকনা গ্রেভি সেমনি না, একটু ঝোল রাখবো, কারণ এটার ঝোল ভাতে মেখে খেতে খুব ভালো লাগে, মানে একটা আলাদা রকম টেস্ট। আদা রসুন পেঁয়াজ সেটা দিয়ে তো সবাই খায়, কিন্তু এই তিল দিয়ে মাছটার টেস্টটা একদম আলাদা হয়, অন্যরকম। তার জন্য একটু ঝোলটা রাখবো, তাতে কি হবে সবাই একটু ভাত দিয়ে মেখে খেতে পারবে। এই দেখুন
Kiki bayo.
ব্যাস, এখন ভালো করে এটা ফুটুক, ঢাকা দেবো না, ঢাকা দেবার দরকার নেই, কারণ মশলাগুলো আমি ভালো করে আগেই কাঁচা গন্ধগুলো কেটে গেছে, আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি মশলাগুলো, তাই ঢাকা দেওয়ার দরকার নেই। আপনারা জল দেবার আগে সমস্ত জল দিয়ে দিয়ে একবার নুনটা চেক করে তারপর মাছগুলো দেবেন।
কি করে
মাছ দেবার পরে লবণ দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে ঠিক মতো হবে না। আগেই পুরো যতটা ঝোল দেবার দিয়ে দেবেন, দিয়ে লবণটা চেক করে তারপর মাছগুলো দেবেন। এবার আমি ওপর থেকে দেখুন ফুটে গেছে, এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখুন কি সুন্দর একটা তেল ছেড়েছে, অপূর্ব একটা কালার এসেছে মাছটার। এরকম তিল দিয়ে মাছ রান্না করে বাড়িতে অবশ্যই খান, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। খুবই ভালো লাগবে, এটুকু তো গ্যারেন্টি, কারণ তিল দিয়ে মাছ রান্না করলে খুব ভালো খেতে হয়। আপনারা চাইলে সর্ষের বদলে শুধু তিল দিয়েই করতে পারেন, আমি অল্প সর্ষে দিয়েছি, আপনারা চাইলে সর্ষে নাও দিতে পারেন, শুধুই তিল দিয়ে। অনেকে তো সর্ষে খায় না, তাই শুধু তিল দিয়েই করতে পারেন। দেখুন ভালো করে ফুটে গেছে, আর আমি বেশি ফোটাবো না, আমি এরকমই ঝোল রাখবো। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আমার মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ননস্টপ গান গাইছে, কত কিছু করছে। দেখুন ভালো লাগলে অবশ্যই রান্না করে খেয়ে ভালো লাগলে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা প্রেস করবেন, তারপর নোটিফিকেশান আসবে, নোটিফিকেশানে অল বলে যে নোটিফিকেশানটা আসবে এইটা অবশ্যই প্রেস করতে ভুলবেন না, তাহলে সবকটি নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।
তুমি হয়েছে।
বাস আমার রান্নাটি কমপ্লিট। আপনাদের সঙ্গে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। এখন আমি মাছটা ঢেলে নেব। দেখুন কত সুন্দর তেল ছেড়েছে আর অপূর্ব দেখতে লাগছে। এখন আমি এটাকে ঢেলে নেব। গরম ভাতের সঙ্গে এরকম মাছ হলে আর কিচ্ছু লাগে না। দাঁড়ান আপনাদের ভালো করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে রেসিপিটি কত সুন্দর হয়েছে, দুর্দান্ত রেসিপি হয়েছে একটা। এই দেখুন, দেখছেন কত সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। অবশ্যই আপনারা ট্রাই করুন, আর কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে কালকে দেখা হবে। আজকের জন্য বাই বাই।
Bye bye.
পিহু বলে দাও সবাইকে বাই বাই।
সবাইকে bye bye.
Bye bye.